ছ মাস কেটে গিয়েছে, তাদের ঘরের মেয়েটা আর নেই। চিকিৎসকের কর্তব্য পালন করতে গিয়ে ধর্ষিতা হয়ে খুন হতে হয়েছে একমাত্র মেয়েকে। এখন বিচারের দাবিতে দরজায় দরজায় ঘুরছেন সোদপুরের এক অসহায় দম্পতি। মেয়ের নিজের হাতে সাজানো গোছানো বাড়িতে এখন শুধুই একরাশ শূন্যতা। ডিউটি সেরে মেয়ে আবার বাড়ি ফিরবে, এই অপেক্ষা আর কোনোদিনও পূরণ হবে না। জ্বলন্ত হাহাকার বুকে নিয়ে এখন মেয়ের বিচারের অপেক্ষায় অভয়ার বাবা মা।
যেখানে প্রতিদিন ফিরে আসার কথা ছিল, নাইট ডিউটির পরও বাড়ি ফিরে রেস্ট নেওয়ার কথা ছিল, সেই বাড়ি যে বাড়িতে এখনো অভয়ার বাবা মা রয়েছেন। কি বলছেন অভয়ার বাবা মা, কথা বলবো সরাসরি আজ অভয়ার বাড়ি থেকে।
মেয়ের জন্মদিনের স্মৃতি আঁকড়ে দুই অসহায় বাবা মা। অভয়াকে বিচার পাইয়ে দিতে চোয়াল শক্ত করে দরজায় দরজায় ছুটছেন। সাজানো গোছানো বাড়ি জুড়ে এখন শুধুই একরাশ শূন্যতা। অথচ এমনটা তো হওয়ার কথা ছিল না।
এখানে যে ছোট্ট ঘরটায়, ঘর এখনো পর্যন্ত আমি দেখাবো, এখানে সাজানো গোছানো আলমারি, ড্রেসিং টেবিল, এখানে আমি সবই দেখছি এখনো পর্যন্ত। আমি সত্যি দেখাতে চাইবো, আমার নিজেরই নিজেরই আমার হাত কাঁপছে ইনফ্যাক্ট দেখানোর জন্য।
অনেক জিনিস খোলাই হয়নি, অনেক জিনিস।
এগুলো সমস্ত সিল্ড প্যাক, মানে কিচ্ছু খোলা হয়নি,
স্কিন কেয়ার করতে হবে, সেদিন রাতেও লিখে গেছিল স্কিন কেয়ার করতে হবে এখন থেকে, বিয়েটা ভালোভাবে করতে হবে, এমডিতে গোল্ড মেডেল পেতে হবে, এগুলো সেদিন রাতেও লিখে গেছিল।
মানে শুধুমাত্র সামনে বিয়ে আছে বলে এবং নিজেকে যাতে ভালো লাগে তাই জন্য এত কিছু কেনা।
হ্যাঁ।
গোটা ঘরটাই নিজের হাতে সাজিয়েছিল মেয়ে। ঠিক যেমনটা রেখে গিয়েছিল মেয়ে, সেভাবেই বাড়িটাকে আগলে রেখেছেন অভয়ার বাবা মা।
ছাদের ধারে ঝুলছে অর্কিড। আর মনে হয় যে সত্যি সত্যি কেন বারবার ওনারা আবেদন করছিলেন যে ফুল গাছ লাগাবেন অন্তত একটা করে, এই ছাদে না আসলে বোধহয় আহ সত্যি হয়তো আমরাও বোঝাতে পারতাম না।
ফুল ভালোবাসত অভয়া, এভাবেই রং বেরঙের বাহারি ফুল এনে ছাদ ভরিয়ে দিয়েছিল। ছাদ জুড়ে ফুটে রয়েছে অর্কিড, বেগানভেলিয়ার মতো রকমারি ফুল। কিন্তু তাদের পরিচর্যা করার মানুষটাই আজ আর নেই।
এই ছ মাস ধরে আর কোনো গাছ যত্ন করা হয় না। আমি গাছ দেখলেই বেশি কান্না পেয়ে যায়, ওর কথা মনে হয়। আমি আর যত্ন করি না গাছের।
প্রাণপণ পরিশ্রম করে বাবা মার কষ্টের মূল্য দিয়েছিল অভয়া। কর্তব্যে অবিচল থেকে চিকিৎসকের দায়িত্ব পালন করত সে। কোভিডের সময় জীবন বাজি রেখে কাজের জন্য পাওয়া সম্বর্ধনাও মা রেখে দিয়েছেন যত্ন করে।
কোভিডের সময় নাটাগড় ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন থেকে খুব সুন্দর একটা লেখা দিয়েছিল, যেভাবে কোথাও কোভিডের সময়তে নিজেদের প্রাণ বাজি রেখে সমস্ত চিকিৎসকরা লড়াই করছিলেন, তার জন্য এটা একটা সম্বর্ধনা। এটা বিছানার উপরেই সুন্দর করে সাজানো রয়েছে।
প্রসাধনীর টেবিল যেমন ছিল তেমনই আছে। মেয়ের প্রিয় কাপটুকুতেও এতটুকু ধুলো জমতে দেননি বাবা মা। নিজের হাতে যেই বাড়িটাকে একটু একটু করে সাজিয়েছিল, সেই বাড়িতেই আর কোনো দিনও ফিরবে না মেয়ে। এই ভয়ঙ্কর সত্যিটাকে মেনেই আজীবন চলতে হবে সোদপুরের এক দম্পতিকে। আশা শুধু একটাই, মেয়েটাকে বিচারটুকু যেন পাইয়ে দিতে পারেন। সমাজকে বদলে দেওয়ার স্বপ্ন দেখা অকাল মৃত এক তরুণী চিকিৎসকের বাবা মায়ের এই আশা কি পূরণ করতে পারবে সমাজ? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।